This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Hooghly Uttarpara গণভবনে ফিউচার চ্যাম্প বিদ্যালয় বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের জমকালো আয়োজন অনুষ্ঠিত হয়। এই বিশেষ দিনে বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীরা তাদের নানান প্রতিভার প্রদর্শনী করে সবাইকে মনোমুগ্ধ করে তোলে। কেবল শিক্ষার্থীরাই নয়, অভিভাবকরাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে দিনটিকে আরো আনন্দময় করে তোলেন। অনুষ্ঠানের সূচনা হয় বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে। তিনি বলেন, সারা বছর আমরা শিশুদের সার্বিক বিকাশের জন্য নিরলসভাবে কাজ করে চলেছি। এই সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের জন্য এক বিশেষ দিন, যেদিন আমরা সবাই মিলিত হয়ে আনন্দ উদযাপন করি। আমাদের লক্ষ্য একটাই, শিশুদের প্রতিভা বিকাশের জন্য একটি সুন্দর মঞ্চ তৈরি করা। আশা করি দর্শক এবং অভিভাবকরা অনুষ্ঠানটি উপভোগ করবেন। সাংস্কৃতিক অনুষ্ঠানের বিভিন্ন পর্বে ছিল নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, নাটক এবং দলগত পরিবেশনা। ক্ষুদে শিক্ষার্থীদের অসাধারণ পরিবেশনা দর্শকদের মধ্যে এক অনন্য উদ্দীপনা সৃষ্টি করে। অন্যদিকে অভিভাবকরা তাদের অংশগ্রহণের মাধ্যমে এই অনুষ্ঠানে আরো নতুন মাত্রা যোগ করেন। উপস্থিত দর্শকরা বিদ্যালয়ের এই উদ্যোগের প্রশংসা করেন এবং বলেন, এমন অনুষ্ঠানে শুধু শিশুদের মেধা বিকাশের সহায়ক নয়, এটি অভিভাবকদেরও সক্রিয় অংশগ্রহণের সুযোগ করে দেয়। উত্তরপাড়া ফিউচার চ্যাম্প বিদ্যালয়ের এই সাংস্কৃতিক অনুষ্ঠান স্মরণীয় একদিন হয়ে থাকবে। বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীদের সমন্বিত প্রচেষ্টায় অনুষ্ঠানটি সত্যি এক অসাধারণ রূপ নেয়।
এবার ওয়ার্কিংটা আমাদের সবসময় আমাদের বাচ্চাদের তৈরি করবার জন্য এবং আমার স্কুলকে একটা মাইলেজ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ওদেরকে। জাস্ট ছোট একটা মোমেন্টো দিয়ে ওদের আমি একটা আমার স্কুলের তরফ থেকে চেষ্টা জানাবো। Thank you to all.
আমরা প্রতি বছর অ্যানুয়াল প্রোগ্রামটা এই জন্য করি, বাচ্চাদের সমস্তভাবে, শুধু পড়াশোনা নয়, কালচারাল দিক, এই দিকগুলোতে যাতে তারা এক্সপ্লোর করতে পারে, এটা তাদের উৎসাহিত করবার জন্য আমরা প্রতি বছর আমরা একটা অ্যানুয়াল ডে প্রোগ্রাম করি।
ম্যাম, স্কুলে কত
আমাদের অলমোস্ট এবার পার্টিসিপেন্ট আছে স্কুলে হান্ড্রেডের মতো, এছাড়া আমাদের অ্যাক্টিভিটি আছে কিছু বিকেলবেলা, তারও সেভেন্টি মতো স্টুডেন্ট পার্টিসিপেট করছে। হ্যাঁ, আমাদের স্কুলে অনেক স্পেশালি এবলড চাইল্ড আছে যারা পার্টিসিপেট করবে এবং সবাইকেই আমরা এই জায়গাটাতে সুযোগ করে দিই যারা সবার সঙ্গে তারাও একভাবে স্কুলে থাকতে পারে। আমরা অ্যাকচুয়ালি পড়াশোনার সঙ্গে আমরা যেহেতু বিশ্বাস করি শুধুমাত্র পড়াশোনা না, এই যে ফাউন্ডেশন স্টেজটা, এটাতে থ্রি সিক্সটি ডিগ্রি একটা হলিস্টিক ডেভেলপমেন্ট বাচ্চাদের খুব প্রয়োজন। সেজন্য আমরা কালচারাল দিক যেমন আছে, ডিসেম্বরে আমরা একটা অ্যানুয়াল স্পোর্টসও করেছিলাম, যেটাতে যারা স্পোর্টসে বিশেষ করে যারা আগ্রহী সেই সব স্টুডেন্টরা ভীষণ ভালোভাবে মানে তাদের স্কিলটা দেখাতে পেরেছে। এবার এটার ক্ষেত্রে আমরা চাই যে কালচারাল দিকটাও তারা যেন অনেক এনরিচড হতে পারে এবং সেটা যারা তাদের ট্যালেন্টটা এই প্রোগ্রামগুলোতে তারা আমাদের দেখাতে পারে এবং গার্জেনরাও এটাতে অনেক উৎসাহিত হন যে তাদের এত ছোট ছোট দেড় বছরের বাচ্চা, দু বছরের বাচ্চা তারা এত বড় স্টেজে পারফর্ম করছে, এতে সবাই খুব মোটিভেটেড হয় এটাতে।